আপনারা দেখছেন Jugabikkhon নিউজ, যুগের সাথে মানুষের পাশে সর্বদা এগিয়ে।
হাইকোর্টের নির্দেশে শুরু রাজ্যে একশো দিনের কাজ। গত তিন বছর ধরে আটকে ছিল রাজ্যে একশো দিনের কাজ। এবার কলকাতা হাইকোর্টের নির্দেশে আগামী পয়লা আগস্ট থেকে বাংলায় আবার একশো দিনের কাজ শুরু হতে চলেছে। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং চৈতালি চট্টোপাধ্যায় দাসের ডিভিশন বেঞ্চের নির্দেশ অনুযায়ী এক্ষেত্রে যে কোনো শর্ত আরোপ করা যাবে, কিন্তু কোনোভাবেই একশো দিনের কাজ আটকে রাখা যাবে না। গতকাল ছিল এই মামলার শুনানি। এবার অপারেশন সিন্ধু। ইরান এবং ইসরায়েলের সংঘর্ষের ফলে ইরানে ক্রমশ সৃষ্টি হচ্ছে জটিল পরিস্থিতি। এই আবহে অপারেশন সিন্ধু অভিযানের মাধ্যমে ফিরিয়ে আনা হবে ভারতীয় পড়ুয়াদের। ইরান থেকে ভারতীয় পড়ুয়াদের সুরক্ষা এবং নিরাপত্তা রক্ষার্থে তৎপর নিউ দিল্লি। ইতিমধ্যে একশো দশ জন ভারতীয় পড়ুয়াকে বের করে আনা হয়েছে বলে বিবৃতি প্রকাশ ভারতীয় বিদেশ মন্ত্রকের। এবার ছবির শুরুতেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চমকে উঠছেন তো, এমনটা কিন্তু বাস্তবে ঘটতে চলেছে। শীঘ্রই আসছে আমির খানের বহু প্রতীক্ষিত ছবি সিতারে জমিন পর। এবার এই ছবি শুরু হওয়ার আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উক্তি যোগ করতে হবে বলে নির্দেশ সেন্সর বোর্ডের। ইতিমধ্যেই সেন্সর বোর্ডের তরফ থেকে ছাড়পত্র পেয়েছে আমির খানের এই ছবি। এছাড়াও বিভিন্ন বিষয়ে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে মুভিটিতে। লাল সিং চাড্ডার পর আবার ফিরতে চলেছেন আমির। বাদুড় ঝোলার দিন শেষ, ভিড়ে ঠাসাঠাসি করে চরম ভোগান্তির নিত্য যাতায়াতের দিন এবার শেষ হতে চলেছে। নয় বা বারো কোচের পরিবর্তে এবার আসতে চলেছে ষোলো কোচের যাত্রীবাহী ট্রেন। তেলেঙ্গানার কাজীপেটে শীঘ্রই চালু হতে চলেছে নতুন কোচ তৈরি, এমনটাই জানিয়েছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব।
Jugabikkhon প্রিন্ট ও ডিজিটাল, গল্প নয়, অল্প কথায় সেরা সঠিক সংবাদ এখন এখানেই। সাবস্ক্রাইব করুন Jugabikkhon ইউটিউব চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল। চোখ রাখুন Jugabikkhon ওয়েব নিউজ।